কাজ ছিল। তুমি জেগে আছো কেন, ঘুমাওনি?
আমি উত্তর দিলাম না। কাঁপা কাঁপা পায়ে ওনার সামনে এসে দাঁড়ালাম। উনি ভ্রু কুঁচকে তাকিয়ে বললেন,
কিছু বলবে?
শান্ত কণ্ঠে বললাম, আন্টিরা কোথায়? তীব্র কপালে ভাঁজ ফেলে তাকালেন, না বোঝার মতো করে বললেন,
মানে? কোন আন্টি আর কোথায় মানে?
রেগে গেলাম। রাগের চোখ থেকে দুফোঁটা জল গড়িয়ে পড়ল। হিংস্র রূপ ধারণ করলাম মুহূর্তেই। তীব্র শার্টের কলার চেপে ধরে রাগ নিয়ে বললাম, এখন নাটক করছেন? কি বোঝেন না আপনি? কোন আন্টি জানেন না? জিনিয়াকে তো মেরেই ফেলেছেন, এখনো কেন আন্টিদের পেছনে পড়ে আছেন? আপনার কি লজ্জা বলতে কিছুই নেই? এবার অন্তত ওদের মুক্তি দিন। জুই একটা ছোট্ট মেয়ে, রেগে গেলে আমার কান্না পেয়ে যায়, এটাই সমস্যা। যতটা না হিংস্র হয়ে উঠি তার চেয়েও বেশি আমার করুণ অবস্থা হয়। তীব্র কিছুক্ষণ আমার চোখের দিকে তাকিয়ে থেকে কলার থেকে হাত ছুটিয়ে দিলেন, গম্ভীর কণ্ঠে বললেন,
আমি কাউকে কিছু করিনি, আর জিনিয়ার ফ্যামিলি কোথায় এটাও আমি জানি না।
ওনার কথায় জ্বলে উঠলাম। চেঁচিয়ে বললাম, একদম মিথ্যে কথা বলবেন না। আপনি যদি কিছু না করেন তাহলে কে করেছে?
কান্না বন্ধ করো প্রাণ।
আমি দাঁতে দাঁত চেপে ওখানেই বসে পড়লাম। মাথা চেপে ধরে কান্না করতে শুরু করলাম। কেমন মানুষ এরা! জুই তো ভীষণ ছোট্ট একটা মানুষ, ওর সাথেও কেন এমন করছে? তীব্র হাত মুষ্টিবদ্ধ করে কিছুক্ষণ তাকিয়ে রইলেন, এরপর টেনে তুললেন আমাকে। আমি ওনার দিকে তাকাতেই উনি দু হাতে আগলে নিলেন, কণ্ঠ নরম করে বললেন,
শান্ত হও প্লিজ, এমন পাগলামি করো না। আমি সত্যি জানি না জিনিয়ার ফ্যামিলি কোথায়।
আমি ছিটকে সরে আসলাম। ঘৃণার দৃষ্টি ছুঁড়ে বললাম, আপনাকে একটু বিশ্বাস করি না আমি। আপনি একদম টাচ করবেন না আমাকে। সময় থাকতে ওদের ছেড়ে দিন, নয়তো ভালো হবে না। তীব্র তীব্র মুহূর্তেই রক্তিম চোখে তাকালেন, আমার কাছে এসে চেপে ধরলেন, দাঁতে দাঁত চেপে বললেন,
আমি কাউকে কিছু করিনি মানে করিনি। তাসজিদ শেখ তীব্র রেপ করার প্রয়োজন নেই, সে চাইলে এমনি হাজারটা মেয়ে নিজেকে বিলিয়ে দিবে। আর যদি থাকে ওর ফ্যামিলির কথা, তাহলে শোনো, তীব্র কাউকে খুঁজতে চাইলে তুমি তাকে পাতালে লুকিয়ে রাখলেও তাকে খুঁজে পাবেই। শুধু তুমি কেন, তোমার চোদ্দ গোষ্ঠীও তাকে এতদিন লুকিয়ে রাখতে পারবে না। অযথা আমাকে ব্লেম করা বন্ধ করো।
আমি থ মেরে গেলাম। এতগুলো কথা কখনো আমি নিজের মাথাতেই আনিনি তো। তীব্র আমাকে ছিটকে ফেলে দিয়ে চলে গেলেন। আমি ফ্যালফ্যাল করে তাকিয়ে রইলাম তার যাওয়ার পানে। তীব্রর কাছে কোনো মেয়েকে পাওয়াটা জাস্ট চুটকির মতো। সে যেমন আজাদ শেখের ছেলে হিসেবে পরিচিত, তেমনই নিজেরও একটা পরিচয় সে পরিচিত। তাকে পাওয়ার জন্য যে কোনো মেয়ে রাজি হয়ে যাবে সহজেই। সেখানে ওনার কেন প্রয়োজন পড়লো এত জঘন্য একটা কাজ করার? কিন্তু আমি নিজের চোখেও তো জিনিয়াকে দেখেছি, জিনিয়া নিজে মুখে সবটা বলেছে আমাকে। তাহলে এত চাপ নিতে পারলাম না। অসুস্থ শরীরে এত চিন্তা নিয়ে উঠতে না পেরে সেন্স হারিয়ে পড়ে রইলাম ফ্লোরে। নিজেকে কারোর বাহুতে আবিষ্কার করে চমকে উঠলাম। সেন্স ফেরার সাথে সাথেই মাথাটা এলোমেলো হয়ে গেল। মাথাটা ওপরে তুলে তীব্রকে চোখে পড়ল। তীব্র গম্ভীর দৃষ্টিতে তাকিয়ে আছে মুখের দিকে। আরও একবার চমকালাম। ওনার দৃষ্টিতে থমকে গেলাম। চোখ পিটপিট করে তাকাতেই উনি আষ্টে পিষ্টে জড়িয়ে ধরলেন, মুখ গুজে দিলেন চুলে। থতমত খেয়ে ওনার শার্ট আঁকড়ে ধরলাম। উনি ভাঙ্গা ভাঙ্গা ভাবে কি যেন বললেন, বুঝে উঠতে পারলাম না। আমার নিজের এত ক্লান্তিতে কিছু বলতে ইচ্ছে করলো না। চুপচাপ পড়ে রইলাম ওনার বুকে। মাথাটা ভার হয়ে আছে তখনও। ওভাবে থাকতে থাকতেই ঘুমিয়ে পড়লাম। সকালে উঠে নিজের পাশটায় তীব্রকে দেখলাম না। ওনাকে না দেখে ঘুম উধাও হয়ে গেল। উনি কই গেলেন? আচ্ছা, উনি কি রাতে এসেছিলেন নাকি রাতের সবটাই আমার ভ্রম ছিল? মাথা ঘুরিয়ে উঠল। এত না ভেবে চুপচাপ উঠে একেবারে শাওয়ার নিয়ে নিলাম। এই ঠান্ডার মধ্যে শাওয়ার নিয়ে রীতিমতো কাঁপাকাঁপি শুরু হয়ে গেল। কোনো মতে শাড়ি পরে নিচে নামতেই দেখলাম সবাই সেখানে হাজির। তাড়াহুড়োতে ঘড়ি না দেখলেও এখন টের পেলাম ভালোই সকাল হয়েছে। নানু আমাকে দেখে বললেন,
তোমার নাকি শরীর ভালো না, তাই আর সকাল সকাল ডাকি নাই। তা এখন কেমন আছে?
ধীর স্বরে বললাম, জি আলহামদুলিল্লাহ। আর চোখে চারদিকে তাকিয়ে দেখলাম তীব্র নেই। তানহা অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে। ওর তাকানো অনুসরণ করে নিজের দিকে তাকালাম। ভেজা চুলগুলোর দিকে সে অগ্নি দৃষ্টিতে তাকিয়ে আছে। আমি নিজের চুলের দিকে তাকিয়ে আরেকবার নানুর দিকে তাকালাম। নানু মুচকি মুচকি হাসছেন। আমার আর বুঝতে বাকি রইল না যে আসলে ওরা কি রেখে কি ভাবছে। নিজেই নিজের কপাল চাপড়ালাম। তিহা আর মিলি দুজন আমার সাথে গল্প করতে ব্যস্ত হয়ে গেল। কিছুক্ষণ বাদেই তীব্র আসে। টি শার্ট আর ট্রাউজার পরে ঘুরছেন তিনি। নানা ভাইয়ের সাথে গিয়েছিলেন বোধহয় কোথাও। ওনারা আসতেই সবাই একসাথে নাস্তা করতে বসে গেলাম। তীব্র আমাকে টেনে ফিসফিস করে বললেন,
এই জ্বর নিয়ে এত সকালে শাওয়ার নিচ্ছ কেন?
আমি উত্তর না দিয়ে সরে আসলাম। খাওয়ার সময় আমতা আমতা করে নানাভাইকে বললাম, নানাভাই আমি যদি আজ একটু ভার্সিটিতে যাই তাহলে কি কোনো সমস্যা হবে? সবাই খাওয়া ছেড়ে ড্যাব ড্যাব করে তাকালেন। শুধু তীব্র স্বাভাবিক চোখে তাকালেন। তিনি বোধহয় জানতেন এমন কিছু হবে। যদি এমন না হতো তবেই বোধহয় তিনি অবাক হতেন। মামি কটূক্তি করে বললেন, আমি মাথা নত করে নিলাম। এখানে আমি চাইলেও জবাব দিতে পারি, কিন্তু প্রথমত আমি নতুন বউ, আর তাছাড়া বড়দের সাথে খারাপ ব্যবহারটা করতে চাচ্ছি না। নানাভাই গম্ভীর স্বরে বললেন,
কেন, কোনো কারণ আছে?
জি, আসলে আমাকে থামিয়ে দিয়ে তীব্র খাবার মুখে দিতে দিতে বললেন,
নানা ভাই প্রাণেশার যাওয়াটা একটু জরুরি, তাছাড়া কাল ওনার ফ্রেন্ডও কল করছিল, একটু প্রয়োজন আছে ওকে, আর ওর নোটও নিতে হবে। চিন্তা করো না, আমি তাড়াতাড়ি ওনাকে নিয়ে আসব।
আর কেউ কিছু বললেন না। তানহা মুখ বাঁকিয়ে বললেন,
ভদ্রতা বলতে কিচ্ছু নাই।
এ পর্যায়ে তার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে হাত মুষ্টিবদ্ধ করে দাঁড়িয়ে রইলাম। আমি শান্ত থাকলেও তীব্র থাকলেন না। খাওয়া শেষ করে পানি খেয়ে উঠে যেতে যেতে বললেন,
আগে নিজের ভদ্রতা ঠিক করো, এরপর অন্য কাউকে বলবি। প্রাণ খাওয়া শেষ হয়ে গেলে জলদি আসো।
আমি মাথা নাড়িয়ে খাওয়া শেষ করে উঠে পড়লাম। ওনার পিছু পিছু এসে চুপচাপ বোরকা পরে হিজাব করে নিলাম। ও বাড়িতে থাকার সময় বোরকা পরেই অভ্যাস হয়ে গেছিল, আর এখনও সে অভ্যাসটাই আছে। তীব্র রেডি হয়ে নেয়। দুজন একসাথে বের হলাম। উনি ইউনিভার্সিটির সামনে গাড়ি দাঁড় করিয়ে শুধু এটুকুই বললেন,
যা করতে চাচ্ছ করে নাও, তবে নিজে বিপদে পড়বে এমন কিছু কখনোই করো না।
ব্যাস এতটুকুই। আমি চোখ ছোট ছোট করে তাকিয়ে রইলাম। এরপর চুপচাপ ভার্সিটিতে ঢুকলাম। যেখানে সব ফ্রেন্ডরা আড্ডাতেই সেখানে দ্রুত গেলাম। সবাই কিছু বলার আগেই সামির হাত টেনে দূরে সরিয়ে আনলাম। ব্যস্ত গলায় বললাম, কিছু জানতে পেরেছিস? আন্টিরা কোথায়? সামি মলিন মুখে বলল,
জানি না রে, অনেক খোঁজার চেষ্টা করেছি কিন্তু কোথাও খুঁজে পাইনি। তুই তীব্র ভাইকে কিছু বলেছিস?
আমি রাতের কোনো কথাই সামিরকে বললাম না। সামি সন্দেহের চোখে তাকালেও আমি তা ঘুরিয়ে দিলাম। ফাঁকা ঢোক গিলে বললাম, একবার যাবি ওই বাড়িতে, যদি কোনো ক্লু পাই। সামি কিছুক্ষণ ভেবে রাজি হয়ে যায়, আর আমি দ্রুত বের হয়ে গেলাম ভার্সিটি থেকে। পেছন থেকে কয়েকবার ডাকে তানজিলা, সাবিহা, কিন্তু আমরা জবাব না দিয়েই ছুট লাগালাম। দুজনেই টেনশন করতে করতে ছুটলাম আন্টির বাড়ির দিকে। টেনশনে ফোনটাও অফ করতে ভুলে গেছি। অবশ্য এখন আর ফোনেই বা অফ করে কি হবে। আন্টির বাড়ি আসতে আসতে প্রায় আধা ঘন্টা লেগে গেল। সামি নিজের চাবি দিয়ে দরজা খুলে দিলেন। বাড়িতে ঢুকে তিন রুম আগে ভালো মতো খুঁজে নিলাম, কিন্তু কোথাও কারোর টিকিটাও নেই। পুরো বাড়িতে কিছু না পেয়ে যখন হতাশ হয়ে লিভিং রুমে এসে বসলাম, তখনই হাতের সাথে বেঁধে গেল কিছু একটা। ভ্রুকুচকে সেদিকে তাকিয়ে হাতে নিতেই দেখলাম একটা ব্রেসলেট। এই রকমের একটা ব্রেসলেট তীব্রর কাছে দেখেছিলাম। ভালো মতো উল্টে পাল্টে দেখতেই অবাক হলাম। ব্রেসলেটে স্পষ্টভাবে একটা নাম খোদাই করা। চোখে থেকে মুহূর্তেই দুফোঁটা জল গড়ালো। অস্পষ্ট স্বরে বললাম, তীব্র? অনুভূতি শূন্যের মতো নিজের রুমের ফ্লোরে বসে আছি। হাতে এখনো তীব্রর ব্রেসলেট।
নিজের অজান্তেই যে তীব্রকে নির্দোষ ভেবে বসেছিলাম তা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। সে আমাকে এত এত টপিক দিয়ে বোঝালো, অথচ আজও তার বিরুদ্ধে একটা প্রমাণ রয়ে গেল। ব্রেসলেটটার দিকে তাকিয়ে রইলাম অনেকটা সময়। একটা সময় হন্তদন্ত হয়ে রুমে ঢোকে তীব্র। দরজার আওয়াজে সেদিকে তাকাতেই তার চিন্তিত মুখটা চোখে পড়ল। উনি ছুটে আসলেন আমার কাছে। হাঁটু মুড়ে বসে দুহাতে মুখ আগলে নিয়ে কাঁপা কাঁপা কণ্ঠে শুধালেন,
কি হয়েছে প্রাণ, তোমার এমন বিধ্বস্ত অবস্থা কেন? তিহা বলল তুমি নাকি কান্না করতে করতে বাড়ি এসেছো। কি হয়েছে তোমার?
আমি শুধু ওনার চোখের দিকে তাকালাম। মানুষ চোখের ভাষা নাকি খুব বোঝে, অথচ আমি এই মানুষটা চোখের ভাষা বুঝলাম না। বিভ্রান্তের ন্যায় এলোমেলো সে দৃষ্টি। তীব্র আমার ভাবনার মাঝে হয়তো আরও একবার প্রশ্ন করলেন, কিন্তু আমার কানে সে প্রশ্ন আসলেন না। আমি ঠোঁট এলিয়ে হাসলাম। হাতের ব্রেসলেটটা তীব্র সামনে ধরলাম। তীব্র চুপ করে একবার ব্রেসলেটের দিকে তাকিয়ে আরেকবার আমার দিকে তাকালেন। তারপর ব্রেসলেটটা নিজের হাতে নিয়ে বললেন,
এটা কোথায় পেলে? আমি তো কাল থেকে খুঁজছি, কোথাও পেলাম না।
আমি শব্দ করে হেসে বসা থেকে উঠে দাঁড়ালাম। পাগলের মতো শুধু হাসতেই থাকলাম। এদিকে হাসলেও আরেকদিকে চোখের কোণ বেয়ে জল গড়াচ্ছে। শাড়ি এলোমেলো হয়ে গেছে, চুলগুলো শুধু খোপা করে রেখেছিলাম, তাও খুলে গেছে। একদম বিধ্বস্ত অবস্থা হয়ে গেছে। তীব্র কিছু না বুঝে আমার কাছে এগিয়ে আসে, আমাকে নিজের দিকে ফিরিয়ে শান্ত কণ্ঠে বলে।
কি হয়েছে? পাগলের মতো হাসছো কেন?
সে নিজেই চোখের পানিটুকু মুছে দিলেন। আমি স্তব্ধ হয়ে তার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে তার শার্ট আঁকড়ে ধরলাম। তীব্র চমকালো। আমি চোখ পিটপিট করে ভীষণ শীতল গলায় বললাম, আপনি না কাল বললেন আপনি জানেন না আন্টিরা কোথায়? তাহলে আপনার শখের ব্রেসলেট কিভাবে আন্টির বাসায় পেলাম? চমকে যায় তীব্র, ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রয় আমার মুখের দিকে। আমিও তার দিকে তাকিয়ে ফের বললাম, জবাব দিন। তীব্র কোনো উত্তর দিলেন না। তরতর করে রাগ বেড়ে গেল আমার। ওনার উপরের রাগটা আমি পুরো রুমের উপর ঝাড়লাম। পুরো রুমের জিনিসপত্র ফেলে দিয়ে ভেঙে ক্ষান্ত হলাম। উন্মাদের মতো যা তা বলে চেঁচাতে চেঁচাতে সব এলোমেলো করে ফেললাম। এতটাই উন্মাদ হয়ে গেলাম যে কখন পায়ে কাচ ঢুকে রক্তাক্ত হয়ে গেছে সেটুকুও খেয়াল করিনি। তীব্র আটকালেন আমায়, শক্ত করে নিজের সাথে মিশিয়ে নিলেন। আমি ছোটার জন্য ধস্তাধস্তি শুরু করলাম, কিন্তু তার শক্তির সাথে পেরে উঠলাম না। ক্লান্ত হয়ে তার বুকের সাথে মিশে রইলাম। একটু শান্ত হতেই তাচ্ছিল্যের সুরে বললাম, আমি কাল রাত থেকে আপনাকে বিশ্বাস করতে শুরু করেছিলাম তীব্র। আমি ভেবেছিলাম আপনি নির্দোষ। আপনাকে বিশ্বাস করে আমি পুরো সত্য জানতে চেয়েছিলাম, কিন্তু আপনাকে বিশ্বাস করার ফলটা আমি আজই পেয়ে যাব তা ভাবতেই পারিনি। আপনি যদি আন্টিদের বিষয়ে কিছু নাই জানেন, তাহলে কেন আপনার শখের ব্রেসলেট আমি ওখানে পেলাম? কেন জিনিয়ার ওই অবস্থার জন্য মৃত্যুর আগে সে আপনাকে দায়ী করলো। কেন আপনাকে ভালোবেসে জিনিয়া ঠকে গেল? কেন আপনি জুথি আপুর হাজবেন্ডকে মারলেন? কেনই বা জুথি আপুকে বারবার মারার চেষ্টা করলেন? আপনি এতটা জঘন্য কেন তীব্র? তীব্রর হাত আলগা হয়ে গেল। আমি নিজেকে ছাড়িয়ে নিয়ে তীব্রর দিকে তাকালাম। তীব্রর দৃষ্টি তখনও আমার চোখের দিকে। আমি ঘৃণার দৃষ্টি ছুড়লাম তার দিকে। চোখ থেকে টপ টপ করে তখনও জল পড়ছে। আমি সরে আসলাম দুপা। রাগে চেঁচিয়ে বললাম, আপনি একটা ধর্ষক, একজন খুনি। নিজের স্বার্থ ছাড়া আর কিছু বোঝেন না আপনি। প্রচণ্ড রকমের ঘৃণা করি আমি আপনাকে। আপনি আমার হাজবেন্ড ভাবলেই আমার ঘৃণায় গা গুলিয়ে ওঠে। আপনার এক একটা স্পর্শ আমার কাছে বিষাক্ত মনে হয়। আপনাকে দেখলেই আমার ঘৃণা লাগে। আপনি একটা বিষাক্ত কীট। আমি আপনাকে ভীষণ রকমের ঘৃণা করি। Tasjid Sheikh Tibro, I just hate you. বলতে বলতেই ধপ করে বসে পড়লাম মেঝেতে। তখন আবার চোখের জল থামেনি। কান্না করতে করতে হিচকি উঠে গেছে। তীব্র কিছু না বলে শান্ত দৃষ্টিতে তাকিয়ে থাকলো। আমি নিজের মতো বসে রইলাম। তীব্র হুট করেই আমার সামনে এসে বসলো। আমি মাথা তুলে তাকাতেই দেখলাম উনি ফার্স্ট এড বক্স নিয়ে বসছেন। আমার পায়ে হাত দিতেই আমি যখন ছাড়িয়ে নিতে গেলাম তখন উনি শক্ত করে ধরলেন। চুপচাপ কাজটা বের করলেন। ব্যথায় আর্তনাদ করে ওনার শার্ট চেপে ধরলাম। উনি কোনো প্রতিক্রিয়া করলেন না। চুপচাপ পায়ে ঔষধ লাগিয়ে পা ব্যান্ডেজ করে দিলেন। পুরোটা সময় দুজনেই নির্বাক ছিলাম। উনি চুপচাপ নিজের কাজ করলেন আর আমি শুধু দেখলাম। এরপর ফার্স্ট এড বক্সটা সরিয়ে আমার দিকে তাকিয়ে মুচকি হাসলেন। চুলগুলো কানের পৃষ্ঠে গুজে দিয়ে ঠোঁট ছোঁয়ালেন কপালে। তার গভীর চুম্বনে আমি কেঁপে উঠলাম। উনি আমাকে ছেড়ে চোখের দিকে তাকিয়ে হাসলেন। তার চোখ মুখ অদ্ভুতভাবে যেন নীল হয়ে গেছে। ব্যথায় যেমন মানুষের চোখ মুখ হয় ঠিক তারও তেমন হয়েছে। চোখে মুখে যেন বিষাদের হাসি। আস্তে করে আমাকে ছেড়ে শুধু দুটো কথাই বললেন।
Thanks. আর কটা দিন সহ্য করে নাও প্রাণেশা।
এরপর উনি নিঃশব্দে চলে গেলেন। আমি তার যাওয়ার পানে তাকিয়ে রইলাম। সে তো একা থাকাকালীন আমাকে বেশিরভাগ প্রাণী বলেন, তাহলে আজ হঠাৎ করে প্রাণেশা কেন বললেন? আর কতদিন পর কি হবে? তার কথার মানে বুঝে উঠতে না পারলেও নিজের এত চিন্তায় আমি ক্লান্ত। ফ্লোরে বসে মাথা হেলিয়ে দিলাম বেডের সাথে। কান্না করায় চোখ মুখ ফুলে গেছে, চোখ জ্বালা করছে খুব। চোখ বন্ধ করে ওভাবেই পড়ে রইলাম অনেকটা সময়। নিজের হাতে নিজের মাথা চেপে ধরলাম। আরও একবার দরজা খোলার শব্দে পিটপিট করে তাকালাম। চোখে পড়ল তানহাকে। সে অদ্ভুতভাবে হেসে আমার পাশে এসে বসল। এলোমেলো চুলগুলো গুছিয়ে দিয়ে আফসোসের সুরে বলল,
তীব্রর অমন রাগী ফেস দেখেই বুঝলাম কিছু একটা হয়েছে। ভাগ্যিস লিভিং রুমে কেউ ছিল না। তা তোমার এমন অবস্থা কেন গো? তীব্র বুঝি কিছু বলেছে?
ওর দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালাম, দাঁতে দাঁত চেপে বললাম, আমরা হাজবেন্ড ওয়াইফ, আমাদের মধ্যে কি হচ্ছে না হচ্ছে তা আমাদেরই বুঝতে দাও। আর তীব্র তোমার বড় ভাই হয়, তাই ভালো করে বলো তীব্র ভাই, আর আমাকে ভাবি বলবে। এখন বের হও আমার রুম থেকে। তানহা ফুঁসে ওঠে, রেগে আমার দিকে এগোতে নিয়েও এগোয় না, দাঁতে দাঁত চেপে রাগী দৃষ্টিতে তাকিয়ে থাকে। এরপর বাঁকা হেসে বলে,
দেখি আর কয়দিন তুমি তীব্রর বউ হয়ে থাকো। প্রাণেশা, উফ সরি ভাবি।
নিজের মতো বের হয়ে যায় তানহা। আমি ধীরে ধীরে উঠে ব্ল্যাঙ্কেট জড়িয়ে শুয়ে পড়লাম। এত রহস্যের মধ্যে যেন আমি ডুবে গেছি। যত রহস্য থেকে বের হতে চাই ততটাই ডুবে যাই রহস্যের অতল গভীরে। তীব্রকে যতবার বিশ্বাস করতে চাই ততবারই তার বিরুদ্ধে কিছু না কিছু প্রমাণ পেয়ে যাই। সত্যি মিথ্যার জালে আমি এতটাই বাজেভাবে ফেসে গেছি যে কোনটা সত্য আর কোনটা মিথ্যা তা জাজ করতেও আমার বেগ পেতে হচ্ছে। জিনিয়া আমাকে বিয়েটা তীব্রর একটা ডিল, আন্টিরা নিখোঁজ, ফারদিন ভাই আর তীব্র শত্রুতা, সব কিছুর মধ্যে আমি ফেসে গেছি। চিন্তায় মাথা ফেটে যাওয়ার জোগাড়। চোখ জ্বালা করার কারণে এই অবেলাতেই ঘুমিয়ে পড়লাম। ঘুম থেকে উঠতে উঠতে দুইটা বেজে গেছে। এর মধ্যে কেউ বোধহয় আমাকে ডাকেওনি। পুরো রুম পরিষ্কার করা, হয়তো তিহা বা কোনো মেয়ে এসে করেছে। ধীরে ধীরে উঠতেই বুঝলাম দুদিনের জ্বরটা আজ মাত্রা ছাড়িয়েছে। পা ব্যথাতে নাড়াতে পারছি না, মাথা ভার হয়ে আছে। তবুও কোনো মতে উঠে বসলাম। মাথা ঘুরিয়ে আসলো। চুপচাপ ওভাবেই শুয়ে পড়লাম আবার। কতক্ষণ পরেই তিহা রুমে আসলো, আমার পাশে বসে বলল,
ভাবি এখনো উঠোনি যে, শরীর কি খুব খারাপ?
কথা শেষ করে কপালে হাত দিতেই চমকে উঠল। দ্রুত কাছে এসে বলল,
তোমার এত জ্বর কেমনে হলো? দাঁড়াও ভাইয়াকে বলি।
আমি ওর হাত টেনে ধরলাম, ধীর স্বরে বললাম, প্রয়োজন নেই, তুমি শুধু এমনিতেই একটু ঔষধ দিয়ে যাও।
খালি পেটে ওষুধ কেন খাবা? দাঁড়াও আমি আসি।
তিহা দৌড়ে চলে যায়। মিলি, বিপ্লব, মুন্না একসাথে রুমে আসে। তিনজন মিলে বিছানা দখল করে বসে বলে।
ভাবি, আপনার নাকি অনেক জ্বর?
আমি হাসার চেষ্টা করে মাথা নাড়লাম। ওরা তিনজন বিভিন্ন কথা বলতে থাকে। তিহা খাবার নিয়ে এসে একটু খাইয়ে দেয়, এরপর ঔষধ খাইয়ে মিলি, বিপ্লব, মুন্নাকে বের করে দেয়। আমার পাশে বসে মাথায় হাত বুলাতে বুলাতে বলে।
তোমাকে একটা কথা বলি ভাবি।
আমি ছোট্ট করে হুম বললাম। তিহা দীর্ঘশ্বাস ফেলে বলে,
আমি জানি না আজ তোমার আর ভাইয়ার মধ্যে কি হয়েছে, কিন্তু এটা জানি তোমরা দুজনেই অনেক কষ্ট পাচ্ছ। সবার কথা সব দেখা সব শোনা সত্যি হয় না ভাবি। আমরা চোখের সামনে এমন অনেক কিছু দেখি যা আদৌ হয়নি বা নেই। আমাদের চোখের সামনে থাকা সব আপন মানুষরা কিন্তু আদৌ আপন হয় না। সব কিছুর পেছনেই কিছু সত্য থাকে যা সবার আড়ালে থাকে। এগুলো সত্য খুঁজে বের করতে হয়। তুমি কারোর কথায় এসে ভাইয়াকে ভুল বুঝো না। তুমি আমার ভাইয়াকে আসলে যেমন ভাবো সে তেমন না। তোমাকে এই মুহূর্তে কিচ্ছু বলতে পারবো না আমি, তবে এটুকু বলতে পারি তুমি ভুল। ভাইয়া জিনিয়াকে কিছুই করেনি, বরং ভাইয়া সেদিন জিনিয়ার জন্যই ওখানে গেছিল, জিনিয়াই যেতে বলেছিল। পরে কি হয়েছে তা আমাকে ভাইয়া আজও বলেনি, কিন্তু তুমি পরে যতটুকু জানো তা সম্পূর্ণ ভুল। খুব বেশি দেরি হওয়ার আগেই নিজের ভুল ভেঙে ফেলো ভাবি। ভাইয়াকে একবার হারিয়ে ফেলে আর ফিরে পাবে না।
কেটেছে প্রায় এক সপ্তাহের মতো। আজ তীব্রর নানুরা সবাই চলে যাবেন, আমরাও যেতাম, কিন্তু তীব্র কাল রাতে কঠোরভাবে নিষেধ করেছে না যাওয়ার জন্য। নানুরা কেউই এতদিন থাকতে চাননি, শুধুমাত্র আমার অসুস্থতার জন্যই থেকে গেছেন। এই কদিনেই মোটামুটি অসুস্থ ছিলাম। অদ্ভুতভাবে সেদিনের পর তীব্র আর আমার সাথে কথা বলেননি। সকালে বের হতেন আর আসতেন গভীর রাতে। একই বিছানায় ঘুমালেও দুজনের দূরত্ব ছিল অনেকটা। আমাকে ছুঁয়ে রাখা তো দূর, আমার দিকেও তাকানো না ঠিক মতো। সেদিন তীব্রর সাথে খারাপ বিহেভের পর যখন তিহার কথাগুলো শুনলাম, তখন থেকেই আমার মাথা যেন ফাঁকা হয়ে আছে। মাথার মধ্যে হাজারটা প্রশ্ন কিলবিল কিলবিল করছে। যতবারই তীব্রর সাথে কথা বলতে গেছি ততবারই সে আমাকে শান্তপর্ণে ইগনোর করে চলে গেছে। সব সময় হতাশ হওয়া ছাড়া আর কোনো উপায় পাই না। দীর্ঘশ্বাস ফেলে তিহার কাপড় গোছানো শুরু করলাম। তিহা মন খারাপ করে বলে,
ভাবি চলো না, তোমরা না গেলে আমার একা ভালো লাগবে না।
আমি হাসার চেষ্টা করে বললাম, তুমি যাও না, মিলি, তানহা, বিপ্লব, মুন্না সবাই তো আছে, আর কোনাপুর যেন বিয়ে উনি তো আছে, সবাই অনেক এনজয় করো। মুন্না চয়ের মতো করে শব্দ করে, এরপর আফসোসের সুরে বলে,